নমস্কার বন্ধুরা, আজকের আরেকটি নতুন বাগানি বিষয়ক ভিডিও নিয়ে আপনাদের সকলের কাছে চলে এলাম। গার্ডেনিং ইন বাংলা চ্যানেলে আপনাদের জানাই সকলকে অনেক অনেক স্বাগত। আমি অনিশ, আজকে আপনাদের সকলকে মাধবীলতা ফুল গাছ নিয়ে বেশ কিছু পরিচর্যা জানাবো, ইভেনলি পুরোটাই গাইড করে দেবো কি করে আপনারা সুন্দর মাধবীলতা গাছ করতে পারেন। আমার এই গাছটার বয়স মাত্র তিন মাস মতো হবে, তার মধ্যে গাছটা কতটা সুন্দর গ্রোথ করাতে পেরেছি তা আপনারা দেখুন, আপনাদের চোখের সামনে তুলে ধরলাম। মাত্র আট ইঞ্চি টবের মধ্যে রয়েছে এই গাছটা এবং প্রচণ্ড হারে গাছটা সুন্দর গ্রোথ নিয়েছে। এরপর আমাদের গাছে ফুল নিয়ে আসতে হবে, সেটার পরিচর্যাই আমরা আজকে ভিডিওতে সম্পূর্ণটা জেনে নেব বিস্তারিতভাবে। তো যে সকল দর্শক বন্ধুরা যে ফার্স্ট টাইম গার্ডেনিং বাংলা চ্যানেলে ভিজিট করেছে তাদের সকলকে বলবে একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখো, নিশ্চয় তোমাদেরও ভালো লাগবে এবং তোমরা পরিচর্যাটা সম্পূর্ণ জানতে পারবে। এবং ভালো লাগলে আর এবং ভালো লাগলে আর তোমরা যদি এই চ্যানেলটিকে সত্যি সত্যি সাপোর্ট করতে চাও তাহলে একটা ভিডিওটা লাইক করে দেবে এবং তোমার সকল দর্শক বন্ধুদের, মানে তোমার সকল যত বন্ধুরা রয়েছে যাদেরকে তুমি তোমার শেয়ার লিস্টে রাখো তাদের সকলকে একবার করে শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অলে সেট করে দিতে একদমই যেন ভুলো না। চলো বন্ধুরা, এই গাছের পরিচর্যাটা জেনে নেওয়া যাক ব্যাক টু ব্যাক ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, এই গাছটা আমি তিন মাস আগে বসিয়েছিলাম, খুব সুন্দরভাবে মাটি রেডি করেছিলাম, গোবর সার আর নর্মালি মাটি মিশ্রণে এই গাছ করেছিলাম। কিন্তু এখন আমাদের মাটিটাকে রিচার্জ করতে হবে গাছটার সুন্দর গ্রোথের জন্য। গাছটা কতটা ভালো গ্রোথ নিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। ইভেনলি আমি তেমন খাবারও কিছু দিইনি, খালি মাঝে মধ্যে সর্ষের খোল পচা তরল সার যখন আমি অন্যান্য গাছগুলিতে দিয়েছি তখন এই গাছগুলিতেও দিয়ে দিয়েছিলাম, ব্যাস, আর কোনো তেমন পরিচর্যা হয় না। তো এখন গাছটার বিশেষ পরিচর্যা নিতে হবে। তো প্রথমত বন্ধুরা, আপনার যদি মাধবীলতা ফুল গাছ থেকে থাকে, এখনও যদি ফুল না আসে তাহলে আজকের ভিডিওটা অনেকটাই হেল্প করবে আপনাদের সকলকে। আজকের ভিডিওতে আপনাদের বলবো কি করে আমরা মাধবীলতা গাছে সুন্দর গ্রোথ করে নিয়ে প্রচুর ফুল আনতে পারি। তো প্রথম স্টেপে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, যদি শুকনো ডালপালা থাকে সেটা ছেঁটে দেবো, যেটা আমার গাছের মধ্যে একটাও দেখতে পাচ্ছ না। শুকনো ডালপালা একদমই মাধবীলতা গাছে রাখলে চলবে না। প্রথমত বন্ধুরা, আমরা মাধবীলতা গাছের যে টবের মাটি, সেই টবের মাটিটা থেকে কিছুটা পরিমাণ মাটি তুলে নেব, কারণ এর মধ্যে আমরা স্পেশাল একটা সার বানিয়ে টবের মাটিতে প্রয়োগ করব যাতে সুন্দরভাবে গাছের গ্রোথ হয়। আর সুন্দর গাছের গ্রোথ মানে সুন্দর সুন্দর ফুল। তোমরা ইভেনলি এটাই পুরোটাই জেনেছো যে আমার ভিডিও দেখে যে গাছের সুন্দর গ্রোথটাই মেন। গাছে ফুল তো এমনিতেই চলে আসবে গাছের সুন্দর গ্রোথ যদি থাকে তোমার। চলো প্রথমে আমরা যে পরিচর্যা করবো সেটা দেখে নেওয়া যাক। আগাছা কিছু পরিমাণ বেরিয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা, আগাছাটা আমাদের পুরোপুরি নির্মূল করতে হবে গাছ থেকে।
আগাছাগুলো ভালো করে তুলে পরিষ্কার করে নেবে। ইভেনলি বন্ধুরা, যদি তোমাদের গাছে এখনও ফুল এসে থাকে তাহলেও তোমরা এই পরিচর্যাটা করতেই পারো অনায়াসে। একটা কাজ করবে, একটা এই রকম কিছু জিনিস নেবে যেটার সাহায্যে ধারালো জিনিস রয়েছে, এটার সাহায্যে আমরা মাটিটা থেকে আলতো আলতো করে মাটিটাকে এরকমভাবে উসকে দিতে পারি। দেওয়ার পর ওপর থেকে দু থেকে তিন ইঞ্চি সমান মাটির লেয়ার আমরা সরিয়ে দেবো। এটা হচ্ছে মাটি রিচার্জ করার বেস্ট মেথড। টবের মাটি মানে গাছকে রিপোর্ট না করে মাটিটাকে রিচার্জ রিচার্জ করা। তো বন্ধুরা, এই পদ্ধতি অবলম্বন তোমরা যে কোনো ফুল গাছ ফলের গাছে অনায়াসেই করতে পারো। আমি তো ইভেনলি করি, তোমরা যদি করে থাকো জানিও। আর মাধবীলতা গাছ মানে এটা একটা সাপোর্ট দেওয়ার দরকার, কিন্তু আমার গাছটা দেখছি পুরো স্ট্যান্ডলি দাঁড়িয়ে রয়েছে। এটাই এটাই হচ্ছে সুন্দর করে গাছ করার মূল লক্ষ্য। যারা পুরনো ভিউয়ার্স রয়েছে তারা সকলেই জানো আমি যতগুলো ভিডিওতে দেখাই কিছু না কিছু একটু নতুনত্ব দেখানোর চেষ্টা করি। এই মাধবীলতা গাছটা কোনো তেমন সাপোর্ট দেওয়া নেই, খালি একটা মোটা কাঠের টুকরো সাপোর্ট দেওয়া রয়েছে, সেটাও তোমাদের দেখিয়ে দেবো কী করে আমরা সাপোর্ট দিয়েছি। তো এখন আমাদের মাটিটা পুরোপুরি পুল আপ করা তৈরি হয়ে গিয়েছে, একদম আলগা করে নেওয়া হয়েছে। এরপর আমরা মাটিটাকে ঢেলে নেব। নিচে একটা কিছু চট বা কিছু পেপার বিছিয়ে নেবে, কারণ মাটিটা পড়লে ছাদ আবার নোংরা হবে, আবার খাটনি বেড়ে যাবে। তো সম্পূর্ণ মাটিটাকে আমরা টব থেকে তুলে নেব। এরপর আমরা সুন্দর করে খাবার যেটা রেডি করেছি সেই খাবারটাও রেডি দিয়ে দেবো গাছে রেডি করে। তো এখন দেখতে পাচ্ছ কিছু পরিমাণ শিকড় ওপর দিয়ে উঠে এসেছে। শিকড় ছিঁড়ে যা, কোনো কিচ্ছু নেই, কিচ্ছু হবে না, কারণ এগুলো হচ্ছে ফিডার রুট, যেগুলো গাছের খাবার সংগ্রহ করে। আর এই ফিডার রুট যদি কেটে যায় তো দু একদিনের মধ্যে আবার নতুন ফিডার রুট তৈরি হয়ে যাবে। আর ফিডার রুট কেটে গেলে ওখানে যদি তোমরা খাবার দিয়ে দাও তাহলে গাছের গ্রোথ একদম তত্তরিয়ে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা গাছটা কতটা পরিমাণে রুট বেরিয়েছে, রুটটা পুরোপুরি ওপর থেকে বোঝা যাচ্ছে। এরপর আমরা এতে এবার খাবারটা দিয়ে দেবো। খাবারটার মধ্যে মেনলি যে জিনিসগুলো আমি তোমাদের দিতে বলবো সেটা হচ্ছে সুন্দর কোয়ালিটির, মানে একদম ভালো কোয়ালিটির গোবর সার দেবে, পুরনো গোবর সার।
পুরনো গোবর সার কেন এটাই জিজ্ঞেস করবে, কারণ নতুন গোবর সারে তো নাইট্রোজেনের পরিমাণ বেশি থাকে, কিন্তু সেটার কারণে আমাদের গাছের পাতাগুলি জ্বলেও যেতে পারে। তো আমি টবটা থেকে মোটামুটি এতটা পরিমাণ মাটি তুলে নিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা দু থেকে তিন মুঠো হবে। এখানে কিছুটা পরিমাণ গোবর সার নিয়ে নিয়েছি। এই গোবর সারের সাথে আমরা মেশাবো হচ্ছে লাল পটাশ। প্রচুর পরিমাণে ফুল আনার জন্য লাল পটাশটাই আমাদের অনেকটাই হেল্প করবে। তার পাশাপাশি আমরা আরও দু তিনটে খাদ্যানু মেশাবো, যেগুলো গাছের স্বাস্থ্যর দিকে অনেকটা এফেক্ট করবে। দেখতে থাকো তোমরা ভিডিওটি, আমি সম্পূর্ণটা তোমাদের ডিটেলসে বোঝানোর চেষ্টা করছি। এই নিয়ে নিয়েছি।